পেটের ভিতর থেকে আমরা ৫,৫০০ পিস ইয়াবা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
গোপন সংবাদের ভিত্তিতে লক্ষ্মীপুর সদর থানাধীন উত্তর তেমনি মেসার্স মোজাম্মেল ফিলিং স্টেশনের সামনে টেকনাফ থেকে আসা তিনজন আসামিকে দণ্ডায়মান অবস্থায় আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তারকৃত আসামির পেটের দুইজন আসামির পেটের ভিতরে লুকানো এ পর্যন্ত আমরা ৫,৫০০ পিস ইয়াবা উদ্ধার করতে সক্ষম হয়েছি। প্রথম আসামির নাম নুরুল আবছার, ২ নম্বর আসামির নাম হচ্ছে মোহাম্মদ আবদুল্লাহ, ৩ নম্বর সময় শুকুর আলী। আমরা মাদক ব্যবসায়ীর যে মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে আমরা এই গোপন সংবাদ পাই। মাদক ব্যবসায়ী টেকনাফ থেকে রওনা দিলেই আমরা আমাদের এনটিএমসির যে মাধ্যমে আমরা এই তথ্যগুলা এবং আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। প্রথমে আমরা পেটের ভিতরে যে আছে এটা আমরা প্রথমেই করতে পারি, কিন্তু পরবর্তীতে যখন আর আমরা আসামি নিশ্চিত হয়ে গেলাম তখন আসামির আমরা পেটের যে একটু চিহ্ন একটু ধারণা করতে পারছি যে পেটের ভিতরে আসামি আছে। পরবর্তীতে আমরা এক্স রে করি, এক্স এর মাধ্যমে আমরা এগুলো নিশ্চিত হয়ে তার পেটের মধ্যে আছে। পেটের ভিতর থেকে আমরা আমাদের খাবার লিকুইড যে কিছু সিরাপ আছে এগুলোর মাধ্যমে আমরা ওই মলের সাহায্য করে পরিষ্কার কার্যক্রমটা চলমান আছে। হ্যাঁ, আরও কিছু আছে ধারণা এরকম যে আরও কিছু আছে। কারবারিদের আমাদের মোবাইল নম্বরের ট্র্যাকিংয়ের মাধ্যমে আমাদের কিছু তথ্য প্রধান কার্যালয়ে দেওয়া আছে আপনাদের লক্ষ্মীপুরে মাদক চোরা কারবারি, ওই মোবাইল ট্র্যাকিং করেই কিন্তু এই সমস্ত লোককে আমরা গ্রেপ্তার করতে সক্ষম। গ্রেপ্তার হওয়ার ক্লিয়ার হলে আমরা এদের বিরুদ্ধে লক্ষ্মীপুর সদর থানায় একটা নিয়মিত মামলা দায়ের করব।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।